গুড মর্নিং বন্ধুরা, welcome back to our new video. আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আবারও একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে সকাল সকাল। আশা করছি আজকের ব্লগটা তোমাদের খুবই ভালো লাগবে। তো চলো লাস্ট পর্যন্ত আজকের ব্লগটা দেখতে থাকো। তো তোমাদেরকে বলি, আজকে সকাল সকাল বেরিয়ে পড়ছি পুজোর শপিং করার জন্য। তো আজকে যাব কুচবিহারে। স্পেশালি আমার যাওয়ার কথা কুচবিহারের রাজবাড়ি দেখতে। আর বিয়ের পর আমি কোনোদিনও যাইনি কুচবিহার, আজকে প্রথমবার যাব, তো খুবই এক্সাইটেড। তো চলো ব্লগটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। এখন বাজে প্রায় সাড়ে নয়টার মতো। আজকে তাড়াতাড়ি করে বের হলাম, কারণ আজকে প্রচণ্ড পরিমাণে রোদ উঠিয়েছে। একটু আগেই আর কি রোদ ছিল। এই যে আমরা বেরোলাম, তো মেঘলা আকাশ করেছে, ভালোই লাগতেছে। চলো, আর একটা কথা বলে না, এক ঢিলে দুই পাখি। তো আজকে আমরা এক ঢিলে দুই পাখি মারবো, কারণ এইদিকে আমরা শপিং মলে ঢুকে শপিং করব, আর ওইদিকে রাজবাড়িও ঢুকবো কোচবিহারে। আমি তো কোনোবারও যাইনি, এবারে প্রথমবার যাচ্ছি, খুবই এক্সাইটেড।
আগাও।
দাঁড়াও, দাঁড়ায় করো,
দাঁড়ায় না। এই যে আমরা এখন যাচ্ছি জয়ন্তী মোড়ে গিয়ে টোটোতে উঠবো না অটোতে,
আমাদের দেখা পাওয়া যায় না।
অটোতে উঠবো। আর রাস্তা কেন জানি না আজকে ফাঁকা, গাড়ি নাই নাকি?
টাটা দাও আমাকে।
কি বার আজকে? মঙ্গলবার, মঙ্গলবার না বুধবার, টোটোই নেই। এই যে আমরা আজকে যাবো শপিং মলে। মাহি কি করবা রে শপিং? তো চলো যাই, টোটোতে উঠি, তারপরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার। পরিবেশটা কত সুন্দর লাগতেছে। আর এখন আমরা বেরোলাম, তো এখন দেখি মেঘলা আকাশ করেছে। হ্যাঁ এখন আবার মেঘলা আকাশ করলো, তো ভালোই লাগতেছে। আজকে যাওয়ার কথা রাজবাড়িতে, দেখি যেতে পারি কিনা। তো চলো যাই।
কালকের ব্লগে তো তোমাদেরকে বলেছিলাম যে বাবা আমাদেরকে টাকা পাঠিয়েছে শপিং করার জন্য, তো ওই টাকা দিয়ে আজকে শপিং করতে যাচ্ছি কোচবিহারে। কোচবিহারে কোনোবারও যাইনি, এবার প্রথমবার যাচ্ছি। তো চলো।
তো এই যে দেখো আমরা টোটোতে বসে পড়লাম, এখন যে যাচ্ছি।
পরে ভাই
আর এই যে মাহি, কতদিন পর টোটোতে উঠলে শোনা? অনেকদিন পর। হুম, মাহি কোথাও গেলে চুপচাপ করে থাকে, দেখো বাড়িতে কি দুষ্টামি করে। এই মাঠটা কত সুন্দর লাগে না, কত বড় মাঠটা দেখো, অনেক সুন্দর লাগে,
বিশাল বড় ডাবরি,
অনেকটা বড় এরিয়া না। ওইদিকে মনে হয় রাস্তা আছে গোল করে। হ্যাঁ
ওইটার রাস্তায় না
দেখো একদম গোল জায়গাটা।
ঢালাবাড়ি।
আর ধান লাগিয়েছে, সব জমিতে ধান লাগাইছে, কি সুন্দর লাগতেছে। আমি টোটোতে গেলে এই জায়গাটা ভিডিও করি, প্রত্যেকটা ভিডিওতে আছে আমার এই জায়গাটার ভিডিও, ভালো লাগে।
চারিদিকে ধান তো ধানই, অন্য কোনো ইয়ে নেই।
হ্যাঁ, যখন যেটা ফসল হয়। আমরা তো প্রায় চলে এসেছি ঘোকসাডাঙ্গায়, এখানে এখন নামবো আমরা, তারপরে বাসের মধ্যে উঠবো না? হ্যাঁ না টোটোতেই যাবো। বাসে? বাসে
দেখি না কি কি আছে, ছোট ছোট ইয়ে মেক্সি গাড়িগুলো পাওয়া যাবে।
কত ঘন্টা লাগে যাইতে?
আধা ঘন্টা লাগে।
আধা ঘন্টা? আমি জানি
তোমাদের বাড়ি, তোমাদের তোমাদের বাড়ির থেকে যেমন জলপাইগুড়ি
হুম না, আমি তো ভাবছিলাম মনে হয় কত বিশ পঁচিশ মিনিটের রাস্তা।
পাহাড়পুর খুব রাস্তা গেল।
এবার আমি প্রথমবার কোচবিহারে যাব বিয়ের পর। এই গাড়িটাতে যাওয়ার কথা, সাত মিনিট লেট হবে। আর কি রোদ উঠেছে দেখো
অটোতে যাবো, অটোতে ভটভটিতে যাবা।
না রে, কি পরিমাণে রোদ। আর রাস্তায় বেরোলে এই যে রাস্তার ভাব উঠে পাকা রাস্তায়, সেই গরম লাগতেছে।
তো দেখো আমরা টোটো থেকে নামলাম ঘোকসার ডাঙ্গায়, ঘোকসার ডাঙ্গা থেকে এখন আমরা কোচবিহারের গাড়িতে উঠলাম, ছাপারি গাড়িগুলোতে। তো এখন যাচ্ছি। আর ওয়েদারটা দেখো কত সুন্দর লাগতেছে আজকের ওয়েদারটা। আর এমনিতে গাড়ির মধ্যে বসলে তো গরম লাগে না, কারণ হাওয়া চলছে।
ওয়েদারটা দেখো কত সুন্দর লাগতেছে,
আর দেখো
প্রচন্ড রৌদ্র। ব্যাগটা ধরো তো, কাশিয়াগুলোকে জুম করি। ও কত সুন্দর, হ্যাঁ তোষা, কত সুন্দর পরিবেশ।
তো দেখো প্রায় আমরা রাজবাড়ির কাছাকাছি চলে এসেছি, কিন্তু এখন আমরা রাজবাড়িতে ঢুকবো না, আগে শপিং মলে ঢুকবো। শপিং মলে ঢুকে গিয়ে দেখি আগে মায়ের জামা কাপড়গুলো, তারপরে কেনাকাটার পরে আর কি এই যে রাজবাড়িতে ঢুকবো। তো মাহের বাবা দেখিয়ে দিচ্ছে আমাকে যে এইখান থেকে শুরু রাজবাড়িটা। তো প্রথম দেখেই তো আমি একদম অবাক হয়ে যাচ্ছি।
আগে তো শুধু মোবাইলেই দেখতাম, আজকে প্রথমবার নিজের চোখে দেখতেছি, তো খুবই ভালো লাগতেছে। তো চলো আগে শপিংটা করি। তো দেখো আমরা তো ঢুকেই পড়লাম একটা শপিং মলে, দেখি এখানকার জামা কাপড়গুলো কীরকম। আর আগে মাহের জামা কিনবো, তারপরে আমাদেরগুলো পরে দেখা যাবে। আর প্রত্যেকটা শপিং মলে দেখি গান চালু করে দিয়েছে, আর গান এই যে ভিডিওর মধ্যে থাকলে তো কপিরাইট দিয়ে দিবে, আমি তখন বুঝতে পারিনি আর সব ভিডিও করে নিয়েছি। এখন দেখতেছি আর কি সবগুলো মিউজিক বাজিয়েছে, জন্য আমাকে ভয়েস দিতে হচ্ছে। তো চলো তবুও তোমাদেরকে শেয়ার করি আর কি। আর তোমরা তো আমার নতুন নতুন ব্লগ দেখতে চাও, তো এটা একটু অন্যরকমই ব্লগ। আর হ্যাঁ, তোমরা কিন্তু কমেন্ট করে জানাবা যে এই ব্লগটা তোমাদের কেমন লাগলো। অনেক কষ্ট করে ব্লগটা করেছি, এদিকে মাহিকে সামলানো, তার মধ্যে এদিকে আবার গরম, আর এদিকে মাহির ছোটাছুটি, শপিং মলে জামা কাপড় ফেলে দিচ্ছে, এটা ওটা ফেলে দিচ্ছে, ওকে দেখানো, জামা পছন্দ করা, তার মধ্যে থেকেও আমি ব্লগ করেছি শুধুমাত্র তোমাদের জন্য। কেমন লেগেছে আজকের ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা।
তারপর কলকাতা বাজার থেকে চলে যাচ্ছি, পছন্দ হয় নাই।
এত পরিমাণে জ্যাম যে দেখো রাস্তাটা ফাঁকাই নেই যাওয়ার মতো, এত গাড়ির শব্দ, অটোগুলো সব থেকে শব্দ করে,
টোটো টোটো
টোটোর থেকে অটো শব্দ করে না, কানগুলো একদম ঝালাপালা হয়ে গেছে।
দম নিতেও বা কেমন লাগতেছে।
শপিং মল থেকে বেরোলাম না, ঠান্ডা থেকে গরম কেমন লাগে। আর এই যে দেখো মাহি ঘুমিয়ে পড়েছিল, এখন উঠলো। হ্যাঁ
রুমাল দাও। হ্যাঁ, গরম পড়ছে রে,
সেই গরম পড়েছে,
মাথা কাটা যায় না, মাথা কাটা যায় না, কোনো সময় মাথা কাটা হয়।
গরম। মলগুলো তো ঠান্ডা, কিন্তু বাইরেটা যে এত গরম থাকা যায় না, মনে হয় হিটারের মধ্যে আছি। প্রায় আধা ঘন্টা থেকে এই জামের মধ্যে ফেসে আছি, দেখো যাওয়াই যাচ্ছে না। আর এই যে অটোর শব্দ,
তো তোমরা দেখতেই পারলে কি পরিমাণে জ্যাম ছিল। আমরা টোটোর মধ্যে বসেছিলাম, তো টোটোটাও নষ্ট হয়ে গেছিলো, আর আগাচ্ছিল না। ওখান থেকে নেমে এখন আমরা হেঁটেই যাচ্ছি আর একটা শপিং মলে। তো প্রথমে যেটা শপিং মলে ঢুকলাম পছন্দ হলো না, ওখান থেকে বেরিয়ে আসলাম। তো জ্যামের মধ্যে পড়ে গিয়েছি, কি জ্যামের মধ্যে আটকে গিয়ে আমাদের এইদিকে হয়ে যাচ্ছে লেট, তার জন্য তাড়াতাড়ি করে আসলাম।
আর এদিক
আর মাহির বাবা কি পরিমাণে হাঁটে দেখো, আমি কত দূরে আর ও কত দূর আগায় গিয়েছে। তো দেখো এদিকে স্টাইল বাজারে এসে মায়ের দুটো জামা পছন্দ হলো, নিয়ে নিলাম। আর এখন বিল করতে আসলাম এখানে, দেখি প্রচণ্ড পরিমাণে ভিড়। আর এদিকে মাহিকে আমি সামলাচ্ছি, মাহির বাবা বিলটা পে করছিল। আর এখানে দেখো মাহি দশ টাকা কুড়ে পেয়েছে, তো দশ টাকাটা ওর হাতে দেখি, তো তোমাদের সঙ্গে শেয়ার।
এখন প্রায় দুইটার মতো বাজে, এখনো আমরা ঘুরতেছি, শুধু কিছু শপিং করা হলো, আরো কিছু বাকি। এই যে দুর্গাপুজোর প্যান্ডেল, আর এখানে শব্দ হচ্ছে।
শোন শোন, ওই এই লাইনটা তোর মামার বাড়ির লাইন না?
কি এটাতে কি ঢুকবা?
কিছু তো খাওয়াইতে লাগবে রে বাচ্চাটাকে। ঠিক আছে হইল।
হ্যাঁ,
তো তোমরা দেখতেই পাচ্ছ মাহির বাবা মাহিকে কোলে নিয়ে হাঁটতেছিল, আর আমি তো মাহিকে নিয়ে একটুও হাঁটতে পারছি না। এমনিতেই আমি আস্তে আস্তে হাঁটি, মাহির বাবার সঙ্গে হাঁটতেই পারি না। ও মাহিকে নিয়ে কত দূর আগায় আর আমি কত পিছনে। তো মাহিকে নিয়ে একটুও হাঁটতে পারি না, তার জন্য ওই কোলে নিয়ে ঘুরছে। তো হাঁপাই গেছে, ও বলছে আর পারছি না আমি। তো বললাম যে আর একটা মলে ঢুকি, দেখি কি কি পছন্দ হয়, তারপরে চলে যাব বাড়ি। আজকের মতো এখানে সমার্থক শপিং করা। আর এইদিকে কি কি কেনাকাটা করলাম আজকে তোমাদেরকে শেয়ার করব না, আমি বাড়িতে গিয়ে শেয়ার করব, কারণ এখানে আর সময় হচ্ছে না, প্রায় তিনটার মতো বেজে গিয়েছে। তো আরও দুইটা শপিং মলে ঢুকবো। তো মায়ের শুধু জামা কেনাকাটা হলো আর আমাদেরগুলো হলো না। তো কি কি কিনলাম তোমাদের সবটাই বাড়ি গিয়ে দেখাবো। আর ওকে বললাম যে আর শপিং করবো না, চলো আগে রাজবাড়িটা একটু ঢুকি। আর এইদিকে আমি শপিং করছি আর ভাবছি কখন যে রাজবাড়িটা ভিতর ঢুকে দেখবো নিজের চোখে। তো ওকে বলছি যে চলো আর শপিং করতে হবে না, আগে ভিতরটা ঢুকি রাজবাড়ি, তারপরে যা আসে পরে কেনাকাটা হবে। আর এদিকে কিন্তু প্রায় তিনটার মতো বেজে গিয়েছে। তো আবার আমরা টোটো থেকে যাচ্ছি রাজবাড়ির ওখানে, মানে অনেক দূরে হেঁটে এসেছি, হেঁটে যেতে হলে অনেকটাই বেজে যাবে আমাদের, প্রায় চারটা পাঁচটার মতো বেজে যাবে। আর এদিকে তো সন্ধ্যাও লেগে যাবে, সন্ধ্যার আগে আগে বাড়ি যেতে হবে।
তো বন্ধুরা আমার এখন কোনো কেনাকাটা হলো না, শুধু মাহির হলো জামা কাপড় কেনা, আমার তো বাকি রয়ে গেল। চলে আসলাম আমরা রাজবাড়িতে, আজকে প্রথমবার আসলাম এখানে। আর এদিকে এখন টিকিট কাটবো, এই মাত্র আসলাম, এখন সাড়ে তিনটা বাজে, আরও বাড়ি যাব, কিন্তু আজকে মনে হয় আমার কেনাকাটা আর হবে না। তো ওই যে আজকে আমি প্রথমবার রাজবাড়িতে আসলাম, অনেক শুনেছি, অনেক মোবাইলেও দেখেছি, টিভিতেও দেখেছি, কিন্তু আজকে প্রথমবার।
টিকিট কাটলাম, টিকিট
আমার তো ভীষণ ভালো লাগছে। চলো আমাকে দেখাও না, আমি তো খুব এক্সাইটেড দেখার জন্য। ওই যে চলে আসলাম আমি রাজবাড়ি এখানে। আমাকে দেখাও তো, আমি না, ওই যে দেখো রাজবাড়ি, প্রথমবার আসলাম।
এত সুন্দর দৃশ্য দেখে আমি তো একদমই অবাক হয়ে গেছি। এত সুন্দর রাজবাড়িটা দেখতে সত্যি ধারণা করা যায় না, শুধু মোবাইলে দেখে আজকে সামনাসামনি দেখে খুবই ভালো লাগতেছে। আর আমার মুখ দেখে বুঝতেই পারছো আমি কতটা খুশি হয়েছি সামনাসামনি দেখে রাজবাড়িটা। তো চলো ভিতরে যাওয়া যাক, অনেকটাই হাঁটতে লাগে আর কি পরিমাণে রোদ উঠিয়েছে। সারাক্ষণ ঘোরাফেরা করতে করতে ক্লান্ত হয়ে গেছি, আবার এদিকে রাজবাড়িতে ঢুকতেছি।
দেখা যাবে না।
এত সুন্দর একটা পরিবেশ দেখে এক নিমেষে আমার যত ক্লান্তি ছিল সব দূর হয়ে গেল, আর মুখে কত হাসি নিয়ে যাচ্ছি দেখো।
দেখায় দেখো, দেখাও, হাত দিয়ে দেখাও।
এখন বাজে সাড়ে তিনটা, কি পরিমাণে রোদ উঠে এসেছে তোমরা বুঝতে পারছো। মাইকে শুধু একটা কেক খাওয়ালাম আর ওকে জল খাইয়ে দিয়েছি, তো ওর পেটটা ভরে গিয়েছে। আর আমরা তো কোনো কিছু খাই নাই। আমি আগে বললাম চলো আগে ঢুকি, নইলে এদিকে সন্ধ্যা হলে আবার ঢুকতে পারবো না। তো আগে রাজবাড়িতে আসলাম, তারপরে খাওয়া দাওয়া করবো। খিদাও পেয়েছে এদিকে, প্রায় তিনটা সাড়ে তিনটার মতো বেজে গিয়েছে। আমরা বেরোইছি বাড়ির থেকে দশটার সময়।
হুম,
রাস্তা থেকে মনে হচ্ছে যে একটু কতটা আসলাম
অনেক দূর, অনেক দূর, অনেক দূর হাঁটতে লাগে বন্ধুরা। এই যে রাজবাড়ি, খুব সুন্দর দৃশ্য, চোখ বুলানো যায় না, এত সুন্দর কাজ।
এত সুন্দর রাজবাড়িটা দু চোখ ভরে দেখে নিলাম চারিদিকটা। এখন ঢুকতেছি আমরা ভেতরের দিকে, আর ভেতরে কিন্তু ক্যামেরা অ্যালাউ করে না, তার জন্য বাইরেটাই ভিডিও করে নিচ্ছি। ভিতরে কিন্তু আমরা কোনো কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, কারণ ঢুকেই আর কি বলে দিল যে ভিডিও করা যাবে না। তো চলো ভিতরে যাওয়া যাক, আমরা দেখে আসি, তারপরে তোমাদেরকে বাইরেটা দেখাচ্ছি এখন। আর কাজ চলতেছে রাজবাড়িটার, এখানে পুজো তো সামনেই চলে এসেছে, তার জন্য কালার করছে, রাজবাড়িটা আরও বেশি সুন্দর হয়ে উঠবে। আর আমরা ঢুকলাম, ঢুকে অনেক কিছু জিনিসই দেখলাম, রাজা যা কিছু ব্যবহার করতো সব সাজায় সাজায় রেখে দিয়েছে। তো রুমের ভেতরে আমরা দেখলাম, দেখে এখন এই যে বাইরের পরিবেশটা একটু দেখাচ্ছিলাম তোমাদেরকে, এখান থেকে নাকি দেখা যায়, ক্যামেরা করা যায়, তার জন্য একটু ক্যামেরা করে তোমাদেরকে দেখালাম। আর ভেতরটা কিন্তু দেখাচ্ছি না, যা কিছু জিনিস আছে।
দেখলে একদম চোখটা জুড়িয়ে যায়, কত সুন্দর সত্যিকারে। এতদিন মোবাইলে দেখেছিলাম, আজকে সামনাসামনি দেখতেছি, খুবই ভালো লাগতেছে। তো আমরা ভেতর থেকে আসলাম, এখন একটু বাইরে পরিবেশটা ঘুরি।
নিয়ে আসো না।
আর এদিকে মাহিকে দেখো, চেনা নাই জানা নেই, ওদের সঙ্গে কি সুন্দর মিশে গেছে, ওদের সঙ্গে খেলছে। ওখানে দুটো বাচ্চা এসেছিল, আর ভয় লাগতেছে সিঁড়ির মধ্যে উঠতেছে, বারবার পড়ে যদি যায়, তার জন্য ওকে দেখতে হয়।
তো এই যে আমাদের ঘোরাঘুরি কমপ্লিট, রাজবাড়িটা ঘুরে দেখলাম। তো এখন বাড়ি যাব, আরও কিছু কেনাকাটা রাস্তা দেখি কিনতে পারি কিনা, শপিং মলে একটা ঢুকবো।
তোমার এই যে
আর ঘুরতে ঘুরতে দেখো মুখ চোখ কালো হয়ে গেছে।
রাজবাড়িটা দেখাও।
এই যে বাই বাই রাজবাড়ি, আমরা এখন চলে যাচ্ছি। আমরা ওই যে ওই দিক দিয়ে এখন যাচ্ছি, এই যে পুকুর পাড়টা দিয়ে।
কি ধরতে কোন চায়,
গাছগুলো কত সুন্দর।
কি জল পিপাসা লাগছে বুঝলা,
হ্যাঁ, তার জন্য বোতলটা ফেলিনি, আমি রেখে দিয়েছি, কল দেখলে জল নিব।
কি জল পিপাসা লাগছে।
এখন প্রায় সাড়ে চারটার মতো বাজে, বাড়ি যাব।
শুনো তো যারা
গাছগুলো অনেক সুন্দর।
ফুল খিলা হে हमारे।
পুজো সামনেই, তার জন্য কাজ চলতেছে। রাজবাড়িটা কালার করা হচ্ছে, আর এদিকে যে ঘাসগুলো আছে ঘাসগুলো কেটে দিচ্ছে।
প্রায় এক ঘন্টার মতো থাকলাম এখানে, ফটো উঠলাম, এদিকে রিলস বানালাম, আর চারিদিকটা ঘুরে দেখলাম। অনেক সুন্দর জায়গাটা, এখান থেকে তো যেতেই ইচ্ছা করছে না, মনে হয় আজকে রাতটা এখানেই থেকে যাই, এত সুন্দর রাজবাড়িটা দেখতে। রাজবাড়ির চারিদিকটা ঘোরার জন্য একটা দিন সময় হাতে নিয়ে আসতে লাগে। সকাল সকাল এসে সারা দিনটাই ঘোরো চারিদিকটা, তাহলে ঘোরা হবে। কিন্তু আমরা কম সময়ের মধ্যে এসেছি জন্য চারিদিকটা আর ঘুরতে পারলাম না, শুধু সামনের দিকে একটু ঘুরলাম, ফটো তুললাম, আর এখন বেরিয়ে যাচ্ছি, কারণ আরেকটা শপিং মলে ঢোকার কথা। তো আমার এখনও কেনাকাটা হয়নি, তো দেখি ওখানে গিয়ে কিছু পাই কি না আমার পছন্দের জিনিস। তো ওই যে দেখো আমরা ওই যে ওই দিক দিয়ে আসলাম রাস্তা দিয়ে।
সাইডেড মোড়।
আর এইখানে একটা জিনিস দেখলাম, দেখো বাঁশের কালার হলুদ, নিচের বাঁশগুলো দেখো।
হাঁটো হাঁটো, আমরা হেঁটে যাচ্ছি আমাদের বলো।
খুব সুন্দর জায়গাটা, আমার মন প্রাণ একদম ভরে গেল দেখে। অনেক বড় জায়গাটা, এরিয়াটা। বসার জন্য এরকম সিট হেঁটে।
কত বড় দিঘিটা। কে চান করছে এই দিঘিতে? রানী চান করেছে এই পুকুরের জলে।
লুই লুই মাগো দুইকে দেখো তো, দুই তো কুই
এইখানে নাকি অনেক বড় বড় মাছ আছে, আর কচ্ছপও দেখা যায় নাকি। একটু আগে একটা মাছ দেখলাম।
কনফার্ম হয়ে দাও না যে আছে।
তো ওই যে দেখো ওইখান থেকে আমরা হেঁটে আসলাম এইদিকে ঘুরে। কোলে নাও। আর কি বলবো, অনেকটা পথ ঘুরে আসলাম। দেখো ওই যে ওইখানে রাজবাড়ি, আমরা কত হ্যাঁ এখন যাবো একটা শপিং মলে ঢোকার কথা, ঢুকি কিনা দেখি। মাহের বাবা প্যান্ট কিনবেন কি, আর আমার তো শাড়ি কেনা হলোই না। তো ওই যে দেখো যাই এখন। তো এই যে দেখো মেন গেট, আমি এখানে দাঁড়িয়ে আছি। আর এই যে রাজবাড়ি, এতটা পথ ঘুরে আসলাম।
হুম দেখো
সেই ঝাল।
কেমন লাগতেছে টেস্ট?
রাজবাড়ি থেকে বেরিয়ে একটা শপিং মলে ঢুকলাম, এখানে সব কিছু কেনাকাটা শেষ আমাদের। তো এখন যাব বাড়ি, দেখতেই পাচ্ছ সন্ধ্যা লেগেই গেছে। আর কোনো কিছু খাওয়া দাওয়া করলাম না, হোটেলেও ঢুকলাম না, কারণ মায়ে ঝাল খেতে পারে না। ভাত খেতে চেয়েছিলাম কিন্তু আর খেলাম না, এটা ওটা খেয়ে ওর পেট ভরে গিয়েছে। এখন আমরা যাচ্ছি বাড়ি, আর বাসের মধ্যে উঠে পড়েছি। তো এটাই লাস্ট বাস ছিল, আর পাওয়া যেতই না। তো আজকে আর তোমাদের এই ব্লগে আমি দেখাবো না কি কি কেনাকাটা করলাম, পরের ব্লগে তোমাদেরকে দেখাবো, তার জন্য অপেক্ষা করতে হবে কালকের ব্লগের জন্য। আর মাহে ঘুমিয়ে পড়েছে যেতে যেতে বাসের মধ্যে। তো চলো বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো এই যে চলে আসলাম বাড়ি, এখন বাজে ছয়টা। আর আজকে তোমাদের সঙ্গে কোনো কিছু শেয়ার করবো না, খুবই ক্লান্ত হয়ে গেছি, কালকের ব্লগে তোমাদেরকে দেখাবো। তো চলো আজকের ব্লগটা এটুকু, টাটা সবাইকে।